হাই ফ্রেন্ড, আজ আবার একটা নতুন রান্না নিয়ে এসেছি, ধনেপাতা দিয়ে মাছের ঝাল। দেখো মা বানাচ্ছে। এই দেখো ফ্রেন্ড, মা বানাচ্ছে ধনেপাতা দিয়ে মাছের ঝাল। আমাদের এখানে 8 পিসের মতো মাছ আছে। ধনেপাতা দিয়ে মাছের ঝাল বানাতে প্রথমে লাগছে তেল। মা তেলটা দাও। মাছ ভাজার মতো তেল দিচ্ছি। মাছের তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার মাছগুলো দাও। নুন হলুদ দিয়ে মাখা আছে মাছগুলো, নুন হলুদ দিয়ে মাখা আছে। দিয়ে এবার এগুলো মাছগুলো ভেজে আমরা তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার মাছগুলো তুলে নিচ্ছি সব।
বলো যে হালকা করে ভাজতে।
মাছগুলো ভেজে তুলে রাখা হয়েছে। এরপর তেলটা একটু গরম হয়েছে। মা তেলটা গরম হয়ে গেছে, কি ফোড়ন দেবে?
1 চামচের মতন কালো জিরে,
1 চামচের মতো কালো জিরে ফোড়ন দেওয়া হলো।
রসুন 1 চামচ,
1 চামচের মতো রসুন বাটা।
রসুনটা একটু ভেজে নিতে হবে।
একটু রসুনটা ভাজার পর
1 চামচ আদা বাটা,
1 চামচ আদা বাটা,
2 চামচ সর্ষে বাটা,
এটা শুধু সর্ষেটা আছে বাটা,
2 চামচ সর্ষে বাটা, 2 চামচ জিরে বাটা,
জিরে গুঁড়ো 2 চামচ জিরে গুঁড়ো দিয়ে এটা একটু কষতে হবে।
হ্যাঁ জিরে গুঁড়ো
আর 2-1 মিনিট কষা হলো রান্নাটা। এরপরে 1 চামচের মতো হলুদ গুঁড়ো দেওয়া হলো,
1 চামচ, 1 চামচ আর একটু হলুদ। এরপরে দেবো ধনে পাতা,
ধনে পাতা
ধনে পাতা 3 চামচের মতন,
দেওয়া হলো। যেহেতু এটা ধনে পাতা দিয়েই তো রান্নাটা, তাই একটু বেশি ধনে পাতা এটাই লাগলো। দিয়ে ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়া হলো। হ্যাঁ, দিয়ে ধনে পাতাটা দেওয়ার পর নুনটা দেওয়া হলো।
নুন,
আন্দাজ মতো নুন দেবে, আমরা 2 চামচের মতো নুন দিলাম।
দিয়ে একটু নেড়ে মাখিয়ে দেবে, নাড়াচাড়া করতে হবে একটু।
এবারে দেবো কাঁচা লঙ্কা বাটা।
কাঁচা লঙ্কা বাটা যে যেমন ঝাল খায়। এটা শীতকাল তো, এখন ধনে পাতাটা খুব উঠেছে, তাই বলি একটু ধনে পাতারই রান্না হোক।
এটা কাঁচা লঙ্কা দিতে হবে।
2 চামচ 3 চামচের মতো কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে। দিয়ে আর একটু নাড়তে হবে। একটু বেশি নাড়াচাড়া করলেই রান্নাটা হয়ে যাবে, খুব একটা দেরি লাগবে না রান্নাটা করতে। দেওয়া হয়ে গেছে। এবার আমরা ধনে পাতার জলটা দিয়ে দিচ্ছি। বাটার সময় একটু এই যে ধনে পাতা বাটার জল ছিল, ওটা আমরা একটু এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ আসার জন্য।
এই যে জলটা দিয়ে দিচ্ছি। এবারে এটা খুব ভালো করে ভাজা।
এটা সব মশলাগুলো দিয়ে একটু কষার পর এক বাটির মতো মা জল দিয়েছে। দাও মা জলটা দাও। এক বাটির মতো জল দিলাম, দিয়ে এটা ভালো করে ফুটবে। জল দেওয়ার পর 2 মিনিটের মতো ফুটবে। ফোটার পর মা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। রেডি আমাদের ধনে পাতা দিয়ে মাছের ঝাল। 2-1 মিনিট ফুটবে, তখনই হয়ে গেল। একটু ফুটবে, তারপরে রেডি আমাদের ধনে পাতা দিয়ে মাছের ঝাল। আমাদের রেডি ধনে পাতা দিয়ে মাছের ঝাল। তোমাদের যদি আমাদের রান্নাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নায়। বাই।